বাদশাহ সুলতান নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাইহি রাতের আধারে ঘুমিয়ে পড়লেন। সুলতান নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাইহি যখন ঘুমিয়ে পড়লেন, স্বপ্নে যোগে পেয়ারা রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদশাহ সুলতান নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাইহিকে সে স্বপ্নে যোগে ডেকে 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 বলেন, সুলতান নুরউদ্দিন জঙ্গি, এই যে দেখো তিনটি লোক, সাদা বর্ণের সাদা চেহারার তিনটি লোক, এই তিনটি লোক আমাকে ডিস্টার্ব করে। দেখো তাদের চোখ দুইটা মার্বেল কালারের মতো দেখা যায়, তাদের চেহারাগুলো ধবধবে সাদা। ও বাদশা সুলতান নুরউদ্দিন জঙ্গি, এই তিনজন ব্যক্তি আমাকে বড় বিরক্ত করতেছে, আমাকে বড় ডিস্টার্ব করতেছে। বাদশা সুলতান নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাইহি যখন স্বপ্নে এটা দেখলেন, এটা দেখার পরে ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে সুলতান নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাইহি উযু করলেন, উযু করে সালাতুত তাহাজ্জুদ আদায় করলেন। আদায় করে রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে, রব্বে করিম, আমি স্বপ্ন যোগে দেখলাম আমার পেয়ারা রাসূল রহমাতুল লিল আলামিন আমাকে তিনজন লোককে দেখালেন, তিনি হয়তোবা কোনো ঝামেলার মধ্যে আছেন। ইয়া রব্বাল আলামিন, আমি তো কিছুই বুঝতে পারতেছি না, আল্লাহ আমাকে কিছু বুঝার তৌফিক দান করো। কিন্তু সারাদিন ভরে তিনি এইটা চিন্তা করলেন। ফজরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত, এশা পর্যন্ত, ঘুমের আগ পর্যন্ত সুলতান নুরউদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি এটা নিয়ে চিন্তার টেনশনের মধ্যে পড়ে গেলেন। চিন্তার টেনশনের মধ্যে পড়ে যাওয়ার পরে সুলতান নুরউদ্দিন জঙ্গি দ্বিতীয় দিন ঘুমিয়ে পড়লেন। দ্বিতীয় দিন আবার স্বপ্নে যোগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে সুলতান নুরউদ্দিন জঙ্গিকে ডেকে ডেকে বলেন, সুলতান নুরউদ্দিন জঙ্গি, এই যে তিনটি লোক সাদা ধবধবে চেহারা, মার্বেলের মতো তাদের চক্ষুওয়ালা, এই তিনটি লোক বড় আমাকে ডিস্টার্ব করে, আমাকে বড় ঝামেলা করে। ও সুলতান নুরউদ্দিন জঙ্গি, একটা ব্যবস্থা তুমি করো। দ্বিতীয় দিন ও সুলতান নুরউদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি রাত্রিবেলায় ঘুম থেকে জাগ্রত হয়ে যাওয়ার পরে ওযু করলেন, তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। তাহাজ্জুদ আদায় করার পরে সুলতান নুরউদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি রব্বে কারীমের কাছে প্রার্থনা করে আর বলে, ইয়া রব্বাল আলামিন, আমাকে একটা ফয়সালা দাও। আজকে আমার নবী স্বপ্ন যোগে এসে আমাকে দেখিয়া গেলেন, আল্লাহ একটা ফয়সালা তুমি আমাকে দাও, একটা ফয়সালা তুমি আমাকে দাও।
এই বলতে বলতে সুলতান নুরউদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি আবার ফজর পর্যন্ত কেটে গেলেন। ফজর থেকে তৃতীয় দিন ঘুমের আগ পর্যন্ত টেনশন করতে লাগলেন, হাই হাই কি হলো, আমার রহমাতুল্লিল আলামিনকে কে ডিস্টার্ব করে, কোথা থেকে ডিস্টার্ব করে, কোনো কিছুই তো আমি খুঁজে পাই না, কোনো লোকেশন তো কোনো কিছুই তো বুঝতে পারতেছি না। তৃতীয় দিন সুলতান নুরউদ্দিন জঙ্গি কোনো পদক্ষেপ না নিয়ে ঘুমিয়ে যাওয়ার পরে দয়ার নবী মায়ার নবী সরকারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে সুলতান নুরউদ্দিন জঙ্গিকে স্বপ্নে যোগে ডেকে ডেকে বলেন, সুলতান নুরউদ্দিন জঙ্গি, তুমি কি আমি নবীকে ভালোবাসো না? তুমি কি আমি নবীকে মোহাব্বত করো না? তুমি কি আমার তোমার দিলের মধ্যে কি আমার নবীর আমি নবীর প্রতি কোনো মোহাব্বত নাই? এখন পর্যন্ত একে একে তোমাকে তিন দিন আমি তোমাকে স্বপ্নে যোগে বললাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি বড় ঝামেলায় আছি, আমাকে এই তিনজন ব্যক্তি থেকে তোমরা আলাদা করে নাও। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সুলতান নুরউদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি সেনাপতিকে প্রধানমন্ত্রীকে ডাকলেন। বাদশাহ সুলতান নুরউদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি প্রধানমন্ত্রীকে ডাকার পরে সুলতান নুরউদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি প্রধানমন্ত্রীর কাছে সবকিছু শেয়ার করলেন। করে করে বললেন, বাদশাহ রে, ও আমার প্রধানমন্ত্রী সেনাপতি, আমার রহমাতুল্লিল আলামিন আমাকে একে একে পেয়ারা রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার চোখের মধ্যে একে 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 তিন দিন স্বপ্ন যোগে আমাকে বললেন, এরকম এরকম সাদা ধবধবে তিনজন ব্যক্তি, মার্বেলের মতো চক্ষু দুটা, এরকম তিনজন ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিরক্ত করতেছেন, কি করা যায়? প্রধানমন্ত্রী সুলতান নুরউদ্দিন জঙ্গির প্রধানমন্ত্রীটাকে ডেকে ডেকে বললেন, বাদশাহ, হয়তোবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বিপদের মধ্যে পড়ে গিয়েছেন, যেই জন্য বারবার আপনাকে আপনার রাসূল স্বপ্ন যোগে এইগুলো দেখাচ্ছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান, অন্যথায় কিছুই বুঝবেন না। আগেই তো বলেছিলাম, আলোচনার শুরুতেই বলেছি, দাড়ি টুপি লম্বা জুব্বা লাগালেই শুধুমাত্র আশিক রাসূল হওয়া যায় না। দাড়ি টুপি লম্বা জুব্বা আর পাগড়ি মাথার মধ্যে লাগালেই নবীর আশিক হওয়া যায় না।
বহু আছে টুপি লাগাইছে, লম্বা দাড়ি চাপার মধ্যে লাগিয়েছে, জুব্বা পরনে লাগিয়েছে, পাগড়ি মাথায় বেঁধেছে, আর তলে তলে নবীর দুশ্মনী করে আছে না নাই? এই জোরে বলো, আছে না নাই? আমার ভাইরা, সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি তিন হাজার থেকে এক হাজার থেকে তিন হাজার সৈন্যদেরকে নিয়ে সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি মদিনার দিকে রওনা করলেন। আর প্রধানমন্ত্রীকে ডেকে ডেকে বললেন, প্রধানমন্ত্রী, আমি কথা দিলাম যে পর্যন্ত আমি আমার রসুলের দুশ্মনদের আমি আমার ঠিকানা যে পর্যন্ত খুঁজে বের না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর আমার পেটের মধ্যে কোনো খাবার দেব না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বের হলেন। এক সপ্তাহের মধ্যে মদিনা শহরের মধ্যে পৌঁছে গেলেন। মদিনা শহরের মধ্যে পৌঁছানোর পরে সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি ঘোড়ার উপর থেকে অথবা উটের উপর থেকে অথবা যানবাহনের উপর থেকে জুতোগুলো ছেড়ে খালি পায়ে উত্তাপ বালির মধ্য দিয়ে পাথরের উপর দিয়ে হাঁটতে শুরু করলেন। একটা দৌড় মেরেছে, এক দৌড়ে রহমাতুল্লিল আলামিনের রওজা মুবারকে পৌঁছে গেলেন। আল্লাহু আকবার। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি যখন খালি পায়ে জুতা ছাড়া উত্তাপ বালির উপর দিয়ে যখন হেঁটে যায়, উত্তাপ পাথরের উপর দিয়ে যখন হেঁটে যায়, তার সেনাপতিরা তার রাজ্যের জনগণগুলো ডেকে ডেকে বলে, বাদশা, এত উত্তাপ বালির উপর দিয়ে আপনি জুতো ছাড়া হেঁটে যাচ্ছেন, আপনার পায়ের মধ্যে ফুসকা পড়ে যাবে। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি তার সাথীদেরকে ডেকে ডেকে বলেন, ও আমার সাথীরা, শুনে রেখো, আমার রাসূল আমাকে বলেছেন আমি নাকি তার প্রতি মহাব্বত নাই, আমার নাকি তার প্রতি ভালোবাসা নাই। আমি সুলতান নুরুদ্দিন জঙ্গি, আমি রাসূলকে কতটুকু ভালোবাসি এটা প্রমাণ করার জন্য যেই জমিনের উপরে আমার রাসূলের পদধ্বনি পড়েছে, যেই জমিন দিয়ে আমার রাসূল জুতা পায়ে দিয়ে হেঁটেছে, আমি সুলতান নুরুদ্দিন জঙ্গি ওই জমিন দিয়া জুতা পায়ে হাঁটবো না, খালি পায়ে আমি আবার নবীকে সম্মাননা জানাইব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একটা ধরে রওজাতুল মুনাওয়ারার মধ্যে চলে গেলেন আর গিয়া ডাক দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। হাজির হয়েছে আমি সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর, আমি হাজির হয়েছি আপনার গোলাম রাসূল। আমি কথা দিলাম যে পর্যন্ত আপনার দুশ্মনদেরকে খুঁজে বের না করব ততক্ষণ পর্যন্ত আমার পেটের মধ্যে কোনো খাবার দিব না, ততক্ষণ পর্যন্ত আমি মদিনা শহর ত্যাগ করব না। সুবহানাল্লাহ, প্রিয় ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনা যান। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি মদিনা শহরে ঢোকার সঙ্গে সঙ্গে অ্যালাউন্স করে দিলেন যে এই মদিনা শহরের ভিতরে মানুষ ঢুকতে পারবে, এই মদিনা শহর থেকে একটা মানুষ বের হতে পারবে না, এবং একটা কুকুর ছানাও একটা বিড়াল ছানাও এই মদিনা শহর থেকে আমার অনুমতি ছাড়া বের হতে পারবে না। যেটা আমার অনুমতি ছাড়া বের হবে, ডাইরেক্ট ক্রস ফায়ার করে ওটা কি মৃত্যুদণ্ড দিয়ে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি আরো দীর্ঘ এক সপ্তাহ ধরে খুঁজতে লাগলেন। পনেরো দিন হয়ে গেল। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনজন ব্যক্তিকে কোথাও দেখে না, কোথাও পায় না, কোথাও খুঁজে পায় না। সেনাপতির সাথে মন্ত্রীর সাথে পরামর্শ করলেন, পরামর্শ করে দাওয়াত চিন্তা করলেন, গোটা মদিনা শহরের যত মানুষ আছে প্রত্যেক মানুষকে আমি সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি দাওয়াত করলাম, তোমরা প্রত্যেকে আমার দাওয়াত গ্রহণ করবা, একজন ব্যক্তিও দাওয়াত না খেয়ে থাকতে পারবা না। ও বাদশাহ, ও আমার সেনাপতি, ও আমার প্রধানমন্ত্রী, গোটা মদিনা শহরের মধ্যে প্রচারগুলো সুন্দর করে পৌঁছিয়া দাও। একেবারেই প্রতিবন্ধী যারা আছে, যারা হাঁটতে পারে না, যারা ঘরের মধ্যে শুয়ে আছে, বিছানার মধ্যে একেবারেই পড়ে গিয়েছে, যাদের চলাফেরার করার মতো কোনো ব্যবস্থা নাই, গাড়ি পাঠিয়ে দাও, যানবাহন তাদের কাছে পাঠাও, তাদেরকে গাড়ির মাধ্যমে এনে তবু তাদেরকে দাওয়াতের মধ্যে অংশগ্রহণ করতে হবে। একে একে এইরকম করে সতেরো দিন হয়ে গেল। সতেরো দিনের মধ্যে ওই তিনজন ব্যক্তিকে খুঁজে পাওয়া গেল না। এক পর্যায়ে ভালো করে অভিযান চালানোর পরে, আরো কঠিন করে অভিযান চালানোর পরে সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার মদিনা শহরে কি আর কেউ দাওয়াত খাওয়া বাকি আছে কিনা? দেখো প্রধানমন্ত্রী, এখনো পর্যন্ত যদি কেউ দাওয়াত খাওয়ার জন্য আমার দাওয়াতে আসা বাকি থাকে তাহলে ওকে ধরে আনো, কঠিন শাস্তির আওতাভুক্ত করো। এর মধ্য থেকে শত শত হাজার হাজার মানুষের মধ্য থেকে একজন ব্যক্তি দাঁড়িয়ে বললেন, ও বাদশা নামদার, তিনজন ব্যক্তি আমাদের দাওয়াত খেতে আসে নাই। বলে তিনজন ব্যক্তিকে, তিনজন ব্যক্তির কথা নাম শোনার সঙ্গে সঙ্গে সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বসা অবস্থায় থেকে দাঁড়িয়ে গিয়েছেন, আল্লাহু আকবার বলে চিৎকার দিয়েছেন আর বললেন, তিনজন ব্যক্তিকে ওরা কোথায়, ওদেরকে ধরে নিয়ে আসো। সুবহানাল্লাহ। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি এই কথা বলার সঙ্গে সঙ্গে, শোনার সঙ্গে সঙ্গে সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ বলেন, তারা কোথায় থাকে? বলে তারা আমাদের মদিনার মসজিদে, আমাদের এলাকার মসজিদে নামাজ আদায় করে। আর একটা বাড়ি আছে, ওই বাড়ির মধ্যে একটা ঘর বানিয়েছে, তাঁবু বানিয়েছে, ওটার মধ্যে বসে বসে জিকির আদায় করে। আর মদিনা শহরের মানুষদেরকে সদকা করে, দান করে, অসহায় ব্যক্তির পাশে গিয়ে দাঁড়ায়। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি এই কথা শোনার সঙ্গে সঙ্গে বললেন, ওদেরকে আসতে বলো।
মদিনা শহরের মানুষগুলো সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইকে ডেকে ডেকে বলেন, এ বাদশা নামদার, তারা আল্লাহওয়ালা ব্যক্তি, তারা দিনদার ব্যক্তি, সারাদিন ভরে রোজা রাখে, আল্লাহ আল্লাহ করে, জিকির করে, রাত্রিবেলায় ঘরের ভিতরে দরজা জানালা লাগায় দেয়া নামাজ আদায় করে, তাদের সাথে বেয়াদবি করবেন না, তাদের সাথে বেয়াদবি করলে আপনি ধ্বংস হয়ে যাবেন। তাদের তারা কোনো বাড়িতে দাওয়াত খায় না। বাদশা বলেন, আমি দাওয়াত করেছি, এরপরও যদি না আসে তাদেরকে কঠিন শাস্তির আওতাভুক্ত আনো। এবার সেনা প্রধানমন্ত্রীকে পাঠিয়ে দিলেন। আর সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি সাথে সাথে চলে গেলেন। প্রিয় ভাইরা আমার, সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি সাথে সাথে চলে গেলেন। চলে যাওয়ার পরে সুলতান নুরুদ্দিন জঙ্গি গিয়া দরজার মধ্যে প্রধানমন্ত্রীর সাথে নক করেন। ভেতর থেকে বলে, আমরা বিশেষ জিকিরের মধ্যে, আমরা জিকিরের মধ্যে মগ্ন আছি, দরজা খোলা যাবে না। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি প্রধানমন্ত্রীকে বললেন, দরজা ভেঙ্গে ফেলো, ঘরের ভিতরে প্রবেশ করো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, দরজা ভেঙ্গে ফেললেন। ভেঙ্গে ফেলার পরে ঘরের ভিতরে প্রবেশ করে দেখেন এক একজন এক এক জায়গায় বসে বসে বিশেষ জিকির আজকারের মধ্যে ইবাদতের মাধ্যমে লিপ্ত আছে। ইবাদতের মধ্যে লিপ্ত থাকার পরে সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমরা কি করো? বাদশা অনুমতি জানালেন, পরিচয়গুলো নিলেন। বলে, আমরা অনুমতি ছাড়া, উপরের অর্ডার ছাড়া আমরা কোথাও যাই না। বলে, উপরের অর্ডার কোথায় থেকে আসতে? উপরের অর্ডার কে? এক পর্যায়ে দরে যখন প্রহর করতে শুরু করলেন, উপরের অর্ডারের কথা বের করে দিলেন যে আমাদের কি ইহুদিরা পাঠিয়েছে। বলে, কি জন্য পাঠিয়েছে? বলে, আমাদেরকে এখানে জিকির আজগার করার জন্য পাঠিয়েছে, কোথাও না যেতে বলেছে। বলে, না, তোমাদের কথা বিশ্বাস করো না, অভিযান ভালো করে চালাও। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ওনারা যেই জায়গায় বসা ছিল সেই জায়গায় থেকে কার ফেট চট চাটাই যাটা বলেন সেইগুলো উঠালেন। উঠে দেখেন না, সমস্ত জায়গাগুলো একেবারেই পরিষ্কার ক্লিন। কিন্তু হঠাৎ করে দেখেন যে জায়গার মধ্যে বসে তারা সব সময় জিকির করেন, ওই জায়গার ওইখানে বিশাল বড় একটা পাথর ওখানে বসানো আছে। নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমাদের এই পাথর এত বিশাল বড় পাথর, এটা কিসের? বলে, এখানে পাথর দিয়েছি, এইটার উপরে আমরা বসে নামাজ আদায় করি, জিকির করি, তাসবিহ তাহলিল করি। সকলে মিলে বললেন, পাথরটাকে উঁচা করো আর দেখো এই পাথরটা কি। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি পাথর উঁচা করার পরে দেখি বিশাল বড় সুড়ঙ্গ। আল্লাহু আকবার। বিশাল বড় সুড়ঙ্গ দেখার পরে সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি আর তিনার প্রধানমন্ত্রীকে নিয়ে ভিতর দিকে যেতে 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 দেখেন একেবারে এমন পর্যন্ত পৌঁছে গিয়েছে, আর অল্প কিছুক্ষণ আগালেই রহমাতুল্লিল আলামিনের পা মুবারকটা বের হয়ে যাইত। নাউজুবিল্লাহ। তাদেরকে ধরা হলো, কঠিনভাবে প্রহর করা হলো। ভিতর থেকে সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি গুহার ভিতর থেকে বের হয়ে আসলেন।
কঠিনভাবে ধরলেন, আঘাত করতে শুরু করলেন। আঘাত করতে করতে এক পর্যায়ে যখন বলা হলো যদি সত্য কথা না বলো তোমাদেরকে কঠিনভাবে আঘাত করা হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে, যদি মৃত্যুদণ্ড থেকে বাঁচতে চাও তাহলে সত্য কথা আমাদেরকে জানিয়ে দাও। প্রিয় ভাইরা আমার, বুজুর্গ ব্যক্তিরা, লম্বা জুব্বা, লম্বা দাড়ি, টুপি পাগড়ি পরিহিত ব্যক্তিরা বললেন, আমাদেরকে ইহুদিরা কোটি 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 টাকা দিয়েছেন আর বত্রিশ বছর ধরে আমাদেরকে এখানে পাঠিয়েছেন। বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়া, মুহাম্মদকে দিয়া মুসলমানরা বড় বুক ভাষায় কথা বলে, মুহাম্মদকে নিয়া মুসলমানরা বড় ক্ষমতা দেখায়, মুহাম্মদের রওজা নিয়া মুসলমানরা বৎসরে বৎসরে গিয়া হজ আদায় করে, ওইখানে গিয়া নবীকে জিন্দা নবী হিসাবে দাবি করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই লাশটা যদি তোমরা চুরি করে আনতে পারো, আনার পরে আমরা অন্য জায়গায় ভাসিয়ে দিব, আমরা ওটাকে নষ্ট করে ফেলবো, আর আমরা গিয়া বলবো তোমরা যেই মুহাম্মদকে জিন্দা নবী বলো, কবর খনন করে আমরা দেখাবো এখানে কিছুই নাই, এখানে কোনো কিছু নাই। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই কথা তাদের কাছ থেকে শুনলেন। শোনার পরে বললেন, কেন তোমরা না একেবারে নিকটবর্তী চলে এসেছিলা, খনন করা কেন বাদ দিয়েছ? বলে আমরা এর জন্য খনন করা বাদ দিয়েছি, দীর্ঘ এক সপ্তাহ যাবৎ আমরা খনন করতে যাই, যখনই আমরা একেবারে সীমান্তের মধ্যে পৌঁছে গিয়েছি আর কিছুটুকু মাটি খনন করলেই আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশটাকে আমরা চুরি করতে পারতাম, লাশ মুবারকটাকে আমরা চুরি করে নিয়ে আসতে পারতাম। কিন্তু আমরা ওইখানে যখন গিয়ে আমরা কোদাল বা কোরাল দিয়ে যখন আমরা মাটি খনন করতে যাই, কিরকম বিদ্যুতের মতো যেন একটা বিজলির মতো যেন আমাদেরকে একটা ধাক্কা মারে, একটা ধাক্কায় মনে হয় আমাদের শরীরের সমস্ত হাড়গুলো ভেঙ্গে চুরমার হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। পৃথিবীর সমস্ত মাখলুকগুলো আমি আল্লাহ তাআলার ইবাদত করে, আমি আল্লাহ তাআলার গুণগান গাই, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে বসে বসে আমি আমার হাবিবুল্লাহর উপরে দরুদ পড়ি, আমার ফেরেশতাদেরকে সহ নিয়ে। সুবহানাল্লাহ। আমার সেই নবীর, সেই রাসূলের লাশ ওরা চুরি করে নিয়ে যাবে, আমার নবীর অপমান করবে, আমি আল্লাহ তা কখনো এটা বরদাস্ত করব না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে, আমার রাসূলকে কত মর্যাদা দান করেছিলেন।